الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের ভিডিওটি সত্যি একটু মূল্যবান, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন অবশ্যই। প্রিয় বন্ধুরা, আমার এখানে দোয়া ও তদবির একদম ফ্রিতে চিকিৎসা করা হয়। আপনাকে কাছে আসতে হবে না, দূর থেকে চিকিৎসা নেওয়ার জন্য অবশ্যই আপনি এখানে যোগাযোগ করতে পারেন। এখানে সমস্ত রকম চিকিৎসা করা হয়, যেমন এখানে যে কোনো সমস্যা সমাধানে ঝাড়ফুঁক, তাবিজ এবং আয়ুর্বেদিক ঔষধ ও জিন দ্বারা প্যারালাইসিস, সন্তানহীনতা, স্বামী স্ত্রী অশান্তি নিরাময় করা হয়। আমার বাড়ি হচ্ছে সমুদ্রগড় স্টেশন সংলগ্ন ডাঙ্গাপাড়া রেলগেট, নসরতপুর, পূর্ব বর্ধমান। চেম্বার খোলার সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আমার নাম কারি মাওলানা জুনাইদ সাহেব। আমার চেম্বার প্রতি শনিবার বন্ধ থাকে এবং যারা আসতে চাইছেন তারা দয়া করে ফোন করে আসবেন, ফোনে যোগাযোগ করে তারপরেই আসবেন। আর প্রত্যেকটা বন্ধু যারা দূর থেকে চিকিৎসা নিতে চাইছেন তিনারা অবশ্যই ডেসক্রিপশনে দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন আর ফ্রিতে চিকিৎসা নিন।